সম্মানিত শ্রমিক ভাই এবং বন্ধুগণ, শ্রমিকদের সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে পরিষ্কার বর্ণনা করেছেন, ইয়া আইয়ুহাল ইনসান। আসলে শুধু শ্রমিকদের জন্য কথা নয়, কথা হচ্ছে গোটা মানব জাতির জন্য। ইন্নাকা কাদিহুন, সমস্ত মানব জাতিকেই আল্লাহ শ্রমিক হিসাবে পরিচয় করিয়েছেন। সুতরাং আপনারা যারা শ্রমিক আন্দোলনে সম্পৃক্ত হয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে আলাদা করে কোরআনে কারিমায় উল্লেখ করে যে মর্যাদাবান করেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, গোটা বনি আদমকে মর্যাদাবান করেছেন। তার মধ্যে আল্লাহ তাআলা বনি আদমদের মধ্যে শ্রমিকদেরকে তাদের কাজের স্পেসিফিক অর্জন করে তাদেরকে আল্লাহ তাআলা মর্যাদার কাতারে উন্নীত করেছেন। সেই মর্যাদার কাতারে সামিল হয়ে আপনারা যারা আজকে এখানে কাজ করার সৌভাগ্য অর্জন করেছেন, আল্লাহ তাআলা যেন এই মর্যাদা এবং সম্মানকে সামনে রেখে কাল কিয়ামতের দিনও আপনাদের আমাদের সবাইকে মর্যাদার কাতারে সামিল করে জান্নাতুল ফেরদাউসের উপযোগী হিসাবে নিজেদেরকে গড়ে তোলার তৌফিক দান করেন। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আল্লাহ তাআলা তার সাথে সাথে বলেন, ইন্নাকা কাদিহুন ইলা রব্বিকা কাদহান ফামুলাকি। দুটো গুরুত্বপূর্ণ কথা এখানে বলা আছে। শ্রমিকরা হচ্ছে তারা ইলা রব্বিকা কাদহান, এই শ্রমিকদের কাজ, এই পরিশ্রমের কাজ, এই পরিশ্রমের রাস্তাটা, এটাই হচ্ছে ইলা রব্বিকা কাদহান, এটা হচ্ছে রবের পথ। আপনারা রবের পথে আছেন, আপনারা আল্লাহর পথে আছেন, আপনারা আল্লাহর দ্বীনের পথে আছেন। আল্লাহ তাআলা স্পষ্ট করে আপনাদের এই শ্রমিকের পথের কথাটা ইলা রব্বিকা কাদহান, রবের পথের কথার সাথে এটাকে মিলিয়েছেন। শুধুমাত্র এটাই বলা হয় নাই ফামুলাকি, এই পথের সাথে যারা সম্পৃক্ত থাকবেন তাদের সাথে মহান আল্লাহ রাব্বুল আলামিনের সাক্ষাৎ হবে। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, যারা এই আল্লাহর সাথে সাক্ষাতের রাস্তার সাথে সম্পৃক্ত হতে পেরেছি, আমাদের এই সম্মানে মর্যাদাকে ধারণ করে আমরা আমাদের ঢাকা মহানগরী দক্ষিণ সহ গোটা বাংলাদেশের শ্রমিক আন্দোলনকে আরও এক ধাপ অগ্রসর এবং গতিশীল করার জন্য সচেষ্ট থাকব ইনশাআল্লাহ। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আজকে শ্রমিক আন্দোলনের সবচেয়ে বড় দাবি হচ্ছে শ্রমিকদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত করতে হবে। সবচেয়ে বড় দাবি হচ্ছে শ্রমিকদের যে ঘন্টা নির্ধারণ করা আছে সেই ঘন্টা সাধারণত শ্রমিক কারখানাগুলোকে এখনো পর্যন্ত মানা হয় না। আজ এখানে শ্রমিকদের এই সমাবেশে সম্মেলনে আমরা দাবি জানাতে চাই, শ্রমিক বন্ধুদের কর্মঘণ্টা নির্ধারণ করে তা মালিক পক্ষ এবং কারখানাগুলোকে অবশ্যই মেনে চলতে হবে। শ্রমনীতি যেটা ঠিক করা আছে দুই হাজার ছয় এবং সংশোধিত দুই হাজার আঠারো সালের যে নীতিমালা, সেই নীতিমালা দ্রুত আরও সংশোধিত করে নতুন এই যে তত্ত্বাবধায়ক সরকার, ইন্টারিম গভর্নমেন্ট, তারা এটাকে আরও বেশি কার্যকর করার জন্য অতি সত্বর ভূমিকা পালন করবেন বলে আমরা সরকারের কাছে আহ্বান জানাতে চাই।
আমরা সরকারের কাছে আহ্বান জানাতে চাই, আমাদের এই শ্রমিক বন্ধুদের কারখানায় যেমন ভাইদের জন্য নামাজের ব্যবস্থা থাকবে, আমাদের বোনদের জন্য ডে কেয়ারের ব্যবস্থা থাকবে, একই সাথে আমাদের এই শ্রমিক বন্ধুদের নিয়ে যেন আর কেউ টালবাহানা করতে পারে না পারে, তাদের নিয়ে যেন আর কেউ সিনেমিনে খেলতে না পারে, তাদেরকে কথায় কথায় রাস্তায় নামিয়ে দিয়ে দেশে যেন বিশৃঙ্খলা কেউ করতে না পারে, তার জন্য তাদের নৈতিক প্রশিক্ষণের প্রত্যেক শ্রমিক কারখানায় ব্যবস্থা করে দিতে হবে। আমাদের শ্রমিক বন্ধুরা শুধুমাত্র বাংলাদেশে একজন শ্রমিক হিসাবে ভূমিকা পালন করবে না, আমাদের শ্রমিকেরা বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের প্রত্যেকটা ইঞ্চি মাটি পাহারা দেওয়ার জন্য দেশের একজন গর্বিত সৈনিকেরও ভূমিকা পালন করবে। আমরা পরিষ্কার বলতে চাই, আমাদের শ্রমিক বন্ধুদের যে বেতন ঠিক করে দেওয়া হয়েছে, এই বেতনের পাশাপাশি একই সাথে তাদের বর্তমান বাজার মূল্যের পাশে টিসিবি যে চালু করা হয়েছে, শুধুমাত্র শ্রমিক ভাই বোনদের জন্য, এই পরিবারগুলোর জন্য আলাদা করে সরকার যেন টিসিবি ব্যবস্থাপনা চালু করে, যাতে শ্রমিকদের কোনো বাধা প্রতিবন্ধকতার মুখোমুখি হতে না হয়। আমরা স্পষ্ট করে বলি, শ্রমিক বন্ধুরা যদি শক্তিশালী থাকে, শ্রমিক বন্ধুরা যদি দেশপ্রেমিক থাকে, শ্রমিক বন্ধুরা যদি সরকারের সাথে থাকে, তাহলে দেশি বিদেশি প্রতিবেশী কোন চক্রান্তই বাংলাদেশে আর বাস্তবায়ন হতে পারবেন না।